গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল ছেলেটাকে স্কুলে ছেড়ে এই একটু আমরা সবাই মর্নিং ওয়াক করতে যাচ্ছি। গরুগুলো সব বসে আছে, এখানে একটা গরু, এখানে একটা গরু, আর এখানেও একটা গরু, তিনটে গরু এক কালারের। দেখুন তারপরে রাস্তা পুরো ম্যাসাকার অবস্থা করে দিয়েছে। দেখুন সকালের আবহাওয়াটা কি সুন্দর, চারিদিকটা খুব সুন্দর। ওই রে ওরা চলে গেল, এগিয়ে গেল সামনের দিকে। রাস্তাঘাটা একটু পরিষ্কার হয়ে গেছে। আগের বারে এসলাম যা জঙ্গল, যা নোংরা। এই যে সকাল সকাল ওরা আম পাড়ছে, কাদের গাছের আম যদিও জানি না, কিন্তু আম পাড়ছে মোটামুটি, বাঁশ টাস নিয়ে রেডি। ওটা জনসাধারণ, ও তাহলে আর কি আছে, তাহলে আবার কি আছে?
তুমি কার বলছো?
আমি ভেবেছি কোনো পার্সোনাল গাছ। সাইজ দেখো আমের, এই
শুধু মোরালা মাছের টক টক ফুটে
মোরলা মাছের, আমাদের বাড়িতে মোরলা মাছ আছে গো।
মন মন
হ্যাঁ গো, আম কুড়ানোর লোক হচ্ছে জেঠিমা, আম তোলার লোক হচ্ছে মা আর মাসি। মাসি কতগুলো কতগুলো আম উঠেছে?
কত বড় এটা দেখেছো? এটা তুলো না।
হ্যাঁ
দেখেছো কত বড় একটা
অনেকগুলোই আম উঠেছে।
এই দেখো,
এই আমগুলোর কি গন্ধ দেখো, কি সুন্দর সেন্ট, হেভি সেন্ট, তার মানে টেস্ট হবে আমগুলো।
গায়ের দিকে
আর একজনকে দেখো, এই এরিয়া ছাড়িয়ে বাইরে চলে গেল আম কুড়াতে।
সেটা পড়েছে না, একটা বড় সেটা পড়েছে।
ও জেঠিমা এরিয়া ছাড়িয়ে চলে গেলে বাইরে নি। সকাল সকাল সব মিলে আম পাড়ছে মোটামুটি। এরা একসঙ্গে থাকলে অনেক রকমের দুষ্টুমি করে। আমি এখানটায় কম বেশি একটু ভিডিও করছি, আমার এতে কোনো ভূমিকা নেই। যদিও আম কুড়াতাম, সাদা জামা পরেছি, আমের কষ লেগে যাবে। আর ফাইনালি আম পাড়া শেষ হলো, এবার বাড়ি ফেরার পালা।
নিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি গো। টক হবে, টক।
টক হবে নাকি? একজন হাতে আম, ছোট লাঠি, আর একজন বড় লাঠি সামনে। চলো বাড়ি ফেরা যাক। এটা কি ফের?
সামনে দেখেছে এটা বেল পাতা।
এটা কি করবে? ও ঠাকুরের কাছে পড়বে? হাই রে, আস্তে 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 পড়ে গেল।
আমি বললাম বেল পাতাটা লাগ।
আস্তে, কাঁটা আছে বেলের আবার। এই কাঁটাগুলোকে দেখেছো?
ওই
বাবা, যার ফুটবে তার বাপের নাম খগেন করে দিবে।
কালকে পেয়েছি, আজকে একটু নিয়ে নিলে হয়।
বুঝছো? সকালে অনেক কিছু করা হলো, বাচ্চাকে ছেড়ে আম পাড়া হলো, তারপরে পান কেনা হলো, অনেক কিছু করা হলো। এবার বাড়ি ফেরার পালা। সঙ্গে থাকুন, সারাদিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনকার মতন টাটা, বাই বাই।
এটা কি বলো তো মা?
কি বলতো এটা?
কি বলো দিন?
খামালু। এটা তো মায়ের খুব পছন্দ গো, খামালু। এটা খুব পছন্দের জিনিস, টকে ভাল লাগে। লাউ আর খামালু নিয়ে পিসাও উপস্থিত। গুড মর্নিং।
না, আম এসছে,
আমও এসছে নি?
আর আমটা ফেলি।
ও মা, তোমরা যে আমটা নিয়ে এলে সেটা আমটা ফেলিনি,
তোমাদের বাড়িতে একটা টপ হয়ে যাবে।
আমরা আম নিয়ে এলাম, পিসাবাবু আবার আম নিয়ে এসে, আম, লাউ, তারপরে কি এটা খামালু।
আমার।
গুড মর্নিং দিদিভাই।
Good morning.
Good morning. এবারে চা বসানো হবে, চা খাওয়া হবে।
হ্যাঁ, চা বসানো হবে, চা কাপ মাজানো হচ্ছে, খাওয়া হবে।
আর আচ্ছা,
দাদা
দাদার কোনটা মানে?
মানে
এইটা এটা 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 বাবারটা, বাবারটা, বাবারটা রেখে দাও। আর এটা আমাদের। এবার চায় পিয়েঙ্গে, চায় চায়, চল চলো। আজকে আমার দাদা এসেছে, আজকে অনেক কিছু রান্না হয়েছে। চলুন এক এক করে দেখাই কি কি রান্না হয়েছে। বেশিরভাগ রান্না যদিও তো আজকে মা করেছে, আমি শুধু হেল্পারের কাজটা করেছি আজকে। চলুন দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এখান থেকে শুরু করি, এদিক থেকে শুরু করি।
হুম। এটা কি?
এটা হচ্ছে লাউ চিংড়ি দিয়ে ঘন্ট। শুধু এই মেনুটাই আজকে আমি করেছি, আর বাদ বাকি সব।
হুম, দেখতে খুব সুন্দর হয়েছে।
তারপরে এটা হচ্ছে বাউল মাছের ঝোল আলু দিয়ে, এটাও মা রান্না করেছে। আর এটা হচ্ছে মায়ের হাতের স্পেশাল আইটেম, এটা হচ্ছে তেলাপিয়া মাছের আচার তেল দিয়ে তরকারি।
আচার তেল দিয়ে।
হ্যাঁ, আচার তেল দিয়ে খুব টেস্টি হয় খেতে। আর এটা হচ্ছে মোরলা মাছের আম দিয়ে টক। এই হলো আজকের রান্না। আজকে দাদা যেহেতু এসছে সেই জন্য দাদা কিছু কাজে এসছে। আর এটা হচ্ছে এটা পমফ্রেট মাছ, এটা গরম গরম ভাজবো। এই হচ্ছে আজকে রান্না। ফাইনালি রান্না বান্না শেষ, এই এখন বসছি। দাদা টাদা এসে পৌঁছায়নি, আর সঙ্গে আমাদের আছে আমার ছোট্ট ননদ বানি। দুজন মোবাইল নিয়ে, দুটো মোবাইল নিয়ে বসছি আর ঘাঁটছি, একটু ঠান্ডায় বসছি দুজনে। মোবাইলওয়ালা আমার ব্লগই দেখছে মোবাইলে। এই যে এবার দিদা চলে এসছে, দিদার জন্য খাবার বাড়বো, এক এক করে সবাই আসবে। আমাদের বাড়িতে সবাই একসঙ্গে পৌঁছায় না, সব এক এক করে পৌঁছায়। আজকে বাবা আর হাজব্যান্ড একটু দেরি করছে। দিদা আমাদের কিছু খায় না, শুধু লাউয়ের ঘন্ট আর মাছের ঝোল। চলুন আবার নিয়ে যাই সব থেকে গুরুজন মানুষের কাছে। যা লজ্জা, মামুর কাছে তাকাচ্ছে না। এই মামু আসার আনন্দটা দেখেছো না? হ্যাঁ, বলছে আজকে মামু রাত্রে থেকে যাবে। আরে আনন্দ দেখ, যেদিন বাইরে থেকে খাবার আসে মোটামুটি পিপি খুলবে আর তুমি খুলবে। এই যে ওর বাবা খাবার এনেছে বাইরে থেকে, দেখুন ও এক্সাইটমেন্ট দেখুন শুধু। এটা কি? এটা হচ্ছে চিকেন উইংস। দাঁড়াও, এটা করো না। আর এটা কি পিপি খুলছে? আস্তে আস্তে দাঁড়াও, পিপি খুলে।
কি এটা?
এটা ফ্রাইড rice, এটা হচ্ছে ফ্রাইড রাইস।
Fried rice.
ওয়াও মোমো থেকে সব নিয়ে এসছে ওর ছেলের বায়না।
Prawn.
আর এটা কি দেখা? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সার্ভ করে দেবো বাবা।
এগুলা নিয়ে যাই চলো।
সস লাগবে না বাবা,
লাগবে।
ওটা চাউমিন।
মোটামুটি বাইরের খাবার বললে মোটামুটি কি এক্সাইটমেন্ট দেখ, হ্যাঁ, ছুটতে ছুটতে মোটামুটি এদিক ওদিক হচ্ছে।
এটা চাউমিন।
এটা চাউমিন। ও জানেন তো, সকালবেলা ওর মামা এসেছিলো, ওর মনটা খুব ভালো ছিল। তো বিকেলে ও যখন মামা চলে গেল, ওর মন এত খারাপ ছিল, কান্নাকাটি করছিল। এই জন্য ওর বাবা ভাবলো যে ওর মনের মতন খাবারগুলো এনে দিলে ওর হয়তো মুডটা ভালো হয়ে যাবে। এই জন্য এত কিছু এনে দিয়েছে, সত্যিও মুডটা ভালো হয়ে গেল। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।